Ready one two three.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে কিছু three piece দিব। এগুলা আপনার রেডি না, এগুলো রেডি করে নিতে হবে একদম সেরকম থ্রি পিসগুলা। অল্প কিছু আছে দেখে অফার দিয়ে দিচ্ছি এক হাজার করে, অল্প কিছু। তো আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar। আগামাথা কোন দিকে এটা বুঝতেছি না অবশ্য। এই দেখেন three piece, সেমিজের কাপড় কিন্তু সাথে লাগানো আছে, একদম ফ্রি সাইজের থ্রি পিসগুলো। এই দেখেন, ওয়াও চমৎকার, পুরা হলুদের উপরে একদম বাসন্তী হলুদ, অনেক সুন্দর একটা সুতা জরি কাজ স্টোন করা। আর হাতার প্যানেলটা আসবে এইটা, হাতার প্যানেল আসবে এইটা, আর মাথার প্যানেল আছে ওটাও দেখাবো। এটা সালোয়ারটা সিল্কের উপরে। আর এটা হলো ফ্রেন্ডস অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা দোপাট্টা, ডাবল পার্ট করে দেখাচ্ছি।
দোপাট্টা।
এটা মসলিনের উপরে দোপাট্টাটা, বডিটা কিন্তু জর্জেট, আপনার থ্রি পিসটা কিন্তু জর্জেটের উপরে। এগুলো অল্প কিছু আছে, এর জন্য ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি, ক্লিয়ারিং সেল। তো এইটাও একটা three piece, অনেক গর্জিয়াস একটা three piece. দেখেন এই যে পুরো বডির কাজটা দেখেন, অনেক সুন্দর, অনেক ফাইন সুন্দর, এবং থ্রি পিসটার হাতাটাও অনেক ফাইন। এই দেখেন, এখন এটার সাথে এটার সাথেও কি কি আছে, এটার সাথে এটা আবার কি, এটা কি আবার এটার সাথে এটা লুঙ্গি দিয়ে দিছি, মানে মহিলা মানুষের যে লুঙ্গি, এটা একটা লুঙ্গি, মহিলা মানুষের লুঙ্গি, স্কার্ট করে না এটা। এই আর এটা হলো শিফনের ওড়না, এটা শিফনের ওড়না, অনেক সুন্দর, মাত্র এক হাজার করে আজকের অফার প্রাইস। ফুল ভিডিওটা দেখবেন, আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো অফার দিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটা লগে ছোট লোক, ক্যাটালগ, ফটো লোক সব আছে, কিন্তু এগুলো দেখার সময় নেই, আমরা জিনিস দেখাই। এগুলো ফ্রি সাইজের, প্রত্যেকটার সাথে কিন্তু সেমিজের কাপড় লাগানো আছে। দেখেন এটা হলো হাতা, কালার কালারও সুন্দর, জিনিসও সুন্দর। এটা হলো প্যান্টের, মানে প্যান্টের পিসটা, আর ওড়নাটাও কিন্তু চমৎকার, ওড়নাটা কিন্তু অনেক ফাইন ফ্রেন্ডস, গর্জিয়াস পার্টি ওড়না। প্রাইস পড়বে মাত্র এক হাজার করে, প্রাইস এক হাজার করে। এই যে আরেকটা কাছ থেকে দেখাও, এই দেখেন, দেখছেন এটা অর্গ্যানজার উপরে, এটা কিন্তু আবার জর্জেট না, অর্গ্যানজার উপরে। খুবই কোয়ালিটি একটা three piece, খুবই কোয়ালিটি একটা three piece, ফ্রি সাইজ। এগুলো আপনাদের ইচ্ছা মতো আপনার সাইজ অনুযায়ী সেট আপ করে নেবেন, অনেক ফাইন। এবং হাতার প্যানেলও কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু একদম কাশ্মীরি ওয়ার্ক, যে সুতার কাজ, তার মাঝখানে আবার পাল বসানো, একদম সুন্দর। এটার সাথে ফ্রেন্ডস এটা হলো সালোয়ারের পিসটা, আর এটা হলো ওড়নাটা। এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার। এক হাজার টাকা করে প্রাইস, এক হাজার টাকা করে প্রাইস। এটাও এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, এক পিস থাকার কারণে এটাও এক হাজার টাকা দিয়ে, আজকে সবই এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, আজকে সবই এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। সেই রকম সেই রকম থ্রি পিসটা দেখেন, চমৎকার চমৎকার। এই যে হাতার প্যানেল দেখেন, দুইটা হাতা কত সুন্দর, দুইটা হাতা, দুইটা হাতা কত সুন্দর হাতা। আর এটা হলো প্যান্টটা, এটা দিয়ে তৈরি করবে, এই যে এটার প্যান্টের এখানে পায়ের ডিজাইনটা করা আছে। আর এটা সম্পূর্ণ শিফনের ওড়না ফ্রেন্ডস, সম্পূর্ণ শিফনের ওড়না। এটার প্রাইস আমরা রাখতেছি এক হাজার টাকা। এগুলো দামি দামি three piece এক হাজার টাকা করে আজকে ক্লিয়ারিং সেল অফার। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটাও নাইস। এই দেখেন চমৎকার, Wow, fantastic three piece, fantastic three piece শিফনের উপরে। এই যে হাতা দেখেন, দুইটা হাতার প্যানেল আসবে সুন্দর সুন্দর, এবং প্যান্টের কাপড়টা এখান থেকে আসবে। আর প্রত্যেকটার সাথেই শিফনের ওড়না, এই যে শিফনের ওড়না ফ্রেন্ডস, অনেক চমৎকার শিফনের ওড়না। প্রাইস পড়বে মাত্র কত জানি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার করে।
মাঝে মধ্যে মনে হারা যায়, স্মৃতিশক্তি হারা যায় ফুটফুটের মধ্যে। এটা কি অ্যাভেলেবেল আছে? হুম,
পরের দিন। আচ্ছা।
কি রে ভাই, এটা দিয়ে আনরেডি গাউন, একদম নতুন ডিজাইন একটা গাউন, এটাও দিয়ে দিচ্ছি এক হাজার টাকা। এত বড় কে, এটা কাইটে কেটে ছোট করে নিতে হবে, এটা কিন্তু ফ্রি সাইজ অনেক বড় আছে। হাতার প্যানেলও চমৎকার, আর এটার সাথে গাউন কিন্তু অল ওভার জরি সুতার কাজ। এটা সালোয়ার, আর এই যে ওড়নাটা শিফন সুন্দর। এটার প্রাইসও এক হাজার টাকা, এটার প্রাইসও এক হাজার টাকা। হুম, এটাও সুন্দর দেখেন, এটাও সুন্দর, ওয়াও চমৎকার, অনেক সুন্দর। আর এটা হাতার প্যানেলটা ফ্রেন্ডস, অনেক সুন্দর হাতার প্যানেল। এবং এটার সাথে এটা হবে সালোয়ারটা, এটা এটা কি ওড়নাটা না, এটা শিফনের ওড়নাটা ফ্রেন্ডস, শিফনের ওড়না এক হাজার টাকা, একদম সেরা অফার, এক হাজার টাকা সেরা অফার।
হুম।
এটাও চমৎকার, কালারও সুন্দর, জিনিসও সুন্দর, কালারও সুন্দর, জিনিসও সুন্দর, ফ্যান্টাস্টিক। হাতা দুইটা দেখেন অনেক সুন্দর, হাতা দুইটা চমৎকার, প্যান্টের কাপড়টা এটা। আর এটার সাথে ওড়নাটা কিন্তু আমার এই ওড়নাটা, এটা অর্গানজা মসলিনের ওড়না, কিন্তু ওড়নাটা কিন্তু অনেক চমৎকার লাগতেছে। অল ওভার কারুকাজটা দেখেন ওড়নাটা,
এমসি হয়ে গেছে।
কালো কালার, কালো কালার three piece অ্যাভেলেবেল না, এগুলো প্রত্যেকটা এক পিস করে আছে দেখে ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি। দেখেন ওয়াও চমৎকার ফ্রেন্ডস। এই যে হাতা, অনেক সুন্দর হাতা। একটা একশো ওই ঘর থেকে একটা ইতিসুরে একশো পঞ্চাশ টাকার থ্রি পিসটা নিয়ে তো, একটা গোল্ডেন কালার আছে, হ্যাঁ নিয়ে। এটা হলো স্যালাড একশো পঞ্চাশ কো ইতিসু, এটা দেখেন অনেক সুন্দর।
এত কো?
আর এইটাও সুন্দর ফ্রেন্ডস, এইটাও সুন্দর, শিফনের ওড়না, শিফনের ওড়না, শিফনের ওড়না, অনেক সুন্দর শিফনের ওড়না। এটাও নাইস, এটাও নাইস, জাম কালার।
জাম কালার।
এটা হাতা, এটা সালোয়ার, এটা আর এইটা ফ্রেন্ডস অনেক চমৎকার লাগাই দেয়। ওড়নাটা করছে ফ্রেন্ডস, দেখেন যে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না করছে। এক হাজার টাকা, এক হাজার টাকা, আজকে যা দিচ্ছি সব এক হাজার টাকা।
কঠিন একটা three piece ফ্রেন্ডস, কঠিন একটা three piece. দেখেন ডিজাইনটা দেখেন, একদম সম্পূর্ণ কারুকাজটা uncommon, maroon colour, maroon colour.
মেরুন কালার,
এই যে হাতার প্যানেল দেখেন, দুইটা হাতার প্যানেল অনেক সুন্দর, দুইটা হাতার প্যানেল, সালোয়ার, আর এই যে এটা হলো ওড়নাটা, এই যে এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস। এটা এই ওড়নাটা আবার নেটের উপরে করছে, চমৎকার ওড়না, চমৎকার ওড়না। তো ফ্রেন্ডস এটাও নাইস, একদম সেরা three piece, সেরা অফার দিয়ে দিচ্ছি। শিফনের উপরে দেখেন, এই ওয়াও, নিচে আবার যে কি জানি ঝুনঝুনি লাগাই দিছে, টুমুস টুমুস করে শব্দ হয়। হাতার প্যানেলও সুন্দর, অনেক ফাইন। এটা হলো সালোয়ারটা, আর এটার সাথে ফ্রেন্ডস অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর চমৎকার একটা দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা। প্রাইস পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এইটাও কিন্তু চমৎকার, এটা ব্ল্যাকের উপর,
কালো,
কালোর উপরে, অনেক সুন্দর। এই যে হাতার প্যানেল, দুটোটারই হাতার প্যানেল দেখেন সব সুন্দর। এটার সালোয়ারটা আবার ঠ্যাঙে কাজ আছে, এটা পায়ে কাজ আছে কাটওয়ার্ক করা। আর ওড়না কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, ওড়না কিন্তু অনেক সুন্দর। এগুলো এক হাজার টাকা করে একদম ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এটা আছে ক্যাটালগ পিস, দেখেন ছবিটা একটু দেখাই, ছবিটা একটু দেখাতো সুন্দর করে। এই দেখেন ছবি দেখছেন, একদম আনকমন ফ্যাশনেবল একটা three piece. এটা আটশো টাকা দিয়ে দিচ্ছি, একটা পিস আছে দেখে, একটা পিস আছে এটা, এর জন্য কি লাগে পাচ্ছে। এই দেখেন, এবং হাতাটাও দুইটা সুন্দর হাতা, দুইটা সুন্দর হাতা, এবং এই দেখেন দুইটা গর্জিয়াস এবং সুন্দর হাতা, সুন্দর এবং গর্জিয়াস হাতা। আর এটা প্যান্টের কাপড়টা হলো এটা, ওড়নাটা ফ্রেন্ডস, এটা বলতে হবে যে এটা মানে একটা ওড়না যে করছে ফ্রেন্ডস, কত সুন্দর একটা নেটের উপরে ওড়নাটা করছে, চমৎকার। এটার প্রাইস পড়বে এক হাজার টাকা, সরি আটশো টাকা, আটশো টাকা।
ষোলো নম্বর।
আর সুতির three piece যারা নেবেন, এই যে লোন অল ওভার কাজ করা, এটা এক পিসে আছে ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ছয়শো পঞ্চাশ টাকা। এই একটাই আছে, এই একটাই আছে। এই যে হাতাটা দেখেন, অনেক সুন্দর হাতা, অনেক ফাইন হাতা, এবং এটা কোনো কালার নাই, কালার ছিল শেষ হয়ে গেছে, আর কালার যা ছিল আপনার নিচে নাও। এটা একদম পিওর কটন। আর এটা হলো সালোয়ারটা, আর একদম পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না ফ্রেন্ডস। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।